শিক্ষাবিদ, আমাদের বিধায়ক, বিনয়ী, নম্র, সৎ এবং সজ্জন নেতা অরূপ দাস মহোদয়, তাকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো তার জেলা কমিটির একাধিক নেতা যারা আছেন, যারা এই কর্মসূচিকে সফল করার জন্য বৃষ্টির জন্য রবিবার ছিল, বদলে আজ বুধবার হয়েছে, তাদের প্রত্যেককে, চন্দ্রশেখরকে, বোন মানসীকে, সাংসদ জিএস সৌমেন্দু অধিকারীকে, পুলককান্তি গড়িয়াকে, তাপস দোলাইকে, এমএলএ জিএস শান্তনু প্রামাণিককে, এমএলএ রবীন্দ্রনাথ মাইতিকে, আমাদের ধীরেন্দ্রনাথ পাত্রকে, আমাদের অসীম মিশ্র কনিষ্ক পণ্ডাকে, আমাদের মামনি থেকে, ঘনশ্যামলা থেকে, গণস্মৃতি থেকে, আমাদের জেলা কমিটির প্রত্যেককে আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। আমাদের মধ্যে রাজ্য কমিটির দুই তিন সদস্য যারা প্রাক্তন সভাপতি, নিষ্ঠার সঙ্গে এই পার্টিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, মান্যবর ডাক্তার অমলেন্দু পাহাড়ি, শিক্ষক মাননীয় সোমনাথ রায়, অবসরপ্রাপ্ত সামরিক কর্মী তপন মাইতি, তাদেরকেও যথাযথ সম্মান জানাই। আমি শুভেচ্ছা জানাই প্রাক্তন সাংসদ মাননীয় দিব্যেন্দু অধিকারীকে এবং আমাদের এই লোকসভার কো ইনচার্জ আনন্দময় অধিকারী, জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষকে। আপনারা জানেন যে আমরা আজকে রাস্তায় নেমেছি একটা দাবি নিয়ে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আপনারা জানেন এক মাসের বেশি অতিক্রান্ত এই রাজ্যে যে ন তারিখে ভয়াবহ ঘটনা ঘটেছে আমাদের ডাক্তার বোনের উপরে, এটি একটি সাধারণ তুচ্ছ ঘটনা ছিল না, এটি ছিল সরকারি ধর্ষণ এবং খুন। সরকারি হসপিটালে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে আমাদের ডাক্তার বোনকে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশাসন অপশাসনে তৈরি হওয়া কিছু লুম্পেন, যাদেরকে আমি মনুষ্য পর্যায়ে ফেলি না, যাদেরকে আমি পশুর সঙ্গেও তুলনা করি না, তাদের পশুকেও অপমান করা হয়। তারা সারা রাত্রি ধরে অত্যাচার করে তাকে খুন করেছে। যখন ব্যথা বেদনা কষ্ট হয় তখন স্বাভাবিকভাবে চোখ থেকে জল পড়ে, কিন্তু আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল। এই নরখাদকরা তাকে কিভাবে অত্যাচার করেছে, এই চোখ থেকে রক্ত পড়া থেকেই আপনারা সহজেই অনুমেয় করতে পারেন। তারপরের ঘটনা আরো হৃদয় বিদারক। রক্ষকী ভক্ষক প্রমাণ লোপাট করেছে। একটা রুমে ধর্ষণ খুন হয়েছে, অন্য রুমে এনে রেখেছে, জামা কাপড় বদলেছে, বেসিন পাল্টেছে, ভিসেরা পাল্টেছে, ব্লাড স্যাম্পল পাল্টেছে, সব পাল্টে দিয়েছে। কারা? মমতার মমতার পুলিশের লোকেরা। ছাড়বেন মমতাকে? এই পাপিষ্টকে ছাড়বেন? এর কোনো ক্ষমা নেই। যতক্ষণ না উৎখাত হবে ততক্ষণ থামা যাবে না।